আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে খুব সুন্দর একটা জায়গায় আসছি, আপনাদের দেখাবো এই যা এই জায়গাটার খুব সৌন্দর্য, যে মানে এত সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে আমি একটু পরে বলতেছি, দেখাবো আর আপনাদের বলবো। আমি আপনাদের দেখাইতে থাকি, আপনারা দেখতে থাকেন, খুব সৌন্দর্য এখানকার।
এখন তুমি নেমে যাও।
এই যে দেখেন, মানে আসলে কত সুন্দর যে দৃশ্যগুলো, ওই যে দেখেন এটা অনেক উপরে। আমি বলতেছি এটা হচ্ছে আপনার খুব উপরে। দেখেন এখানকার সৌন্দর্যটা, ওই যে কত সুন্দর দেখেন, এখানে খুব সুন্দর একটা দৃশ্য আমার চোখে পড়লো। তো এই জন্য আমি চিন্তা করলাম যে আপনাদের এই দৃশ্যটা আপনাদের মাঝে শেয়ার করি। এই যে দেখেন এই উপর থেকে অনেক উপরে আসলে। আমি একটু জিজ্ঞেস করি এটা কয়তলা? এটা কয়তলার উপরে ভাই? ছয়তলার উপরে। হ্যাঁ, এটা ছয়তলার উপরে। দেখেন এই যে এখানকার সৌন্দর্যটা দেখেন কত সুন্দর লাগতেছে। ওই যে নিচে রাস্তা দেখেন, তারপর ওইদিকে আমি যদি একটু জুম করে দেখাই, দেখেন ওই যে ওটা মেন রোড। ওই যে দেখেন কি সুন্দর একটা লেক, দেখছেন কত সুন্দর, আসলে খুব ভালো লাগে। ওই যে দেখেন, আমি আপনাদের লোকেশনটা একটু পরে বলে দিচ্ছি। এই দেখেন এই যে এখানে কত সুন্দর একটা লোকেশন, লেক। দেখেন আমার কাছে অনেক ভালো লাগছে আসলে দৃশ্যগুলা, এইখানকার প্রকৃতিটা, যে শহরের যে প্রকৃতিটা আসলে খুবই মনোমুগ্ধকর। ওখান থেকে আমি উপর থেকে ধরছি, দেখেন ওইদিকে, যদি ওইদিকে দেখাই, ওই যে দেখেন কি সুন্দর যে দৃশ্যটা, চোখ আসলে জুড়িয়ে যায় দেখলে পরে। দেখেন কত সুন্দর, খুব সুন্দর আসলে। দেখেন তো এখানকার সৌন্দর্যটা আপনাদের দেখালাম। এটা হচ্ছে যে সাভারের নবীনগর, সেখানকার সেনা কল্যাণ মার্কেট আছে, সেই মার্কেটের উপরে আমরা ছাদে চলে আসছি। তো এখানকার যে সৌন্দর্যটা আপনাদের দেখাইলাম, আসলে আমার খুব ভালো লাগছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।